আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদের কীভাবে নারকেলের সাথে চিংড়ি মাছ পাতা ভাপা তৈরি করতে হয়। এই রান্নাটি যেমনই সুস্বাদু তেমনই সহজে বানানো যায়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে শিলপাটায় পরিমাণ মতো পেঁয়াজ কুচি বেটে নিব। এরপরে 4 থেকে 5 কোয়া রসুন বেটে নিব। আপনারা আপনাদের পরিমাণ মতো বেটে নেবেন। এরপর পরিমাণ মতো কোরানো নারকেল বেটে নিব। কোরানো নারকেলটি বাটার সময় আমাদের ভালোভাবে খেয়াল করতে হবে যাতে ভালোভাবে মিহিন হয়। এরপরে পরিমাণ মতো চিংড়ি মাছ শিলপাটায় বেটে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বেটে নেবেন। বাটা শেষে প্রয়োজন হবে আমাদের একটি কলা পাতা। এরপরে কলা পাতাটিতে ভালোভাবে রান্নার তেল মিশিয়ে নিতে হবে। এরপর একটি বাটিতে নিয়ে নেব নারকেল বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং মিহি করা চিংড়ি মাছ বাটা। এরপর দিয়ে নেব 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে জিরের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে আমরা ব্যবহার করেছি সয়াবিন তেল, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এরপর সব উপকরণটি ভালোভাবে মিশিয়ে নিব। এরপর তেল মাখানো কলা পাতাটিতে উপকরণটি ভালোভাবে ছড়িয়ে নিব। সবশেষে কলা পাতাটি একটি কড়াইতে দিয়ে দিব। এরপরে আরেকটি কলা পাতা দিয়ে উপরে ঢেকে নিব। এভাবে 15 মিনিট মিডিয়াম আঁচে রেখে দিব। 15 মিনিট পর একটি কলা পাতা দিয়ে ও ঢাকনা ব্যবহার করে উল্টে নেব এবং 5-7 মিনিট পরে উঠিয়ে নিব এবং আমাদের রেসিপিটি কমপ্লিট।